যে যে দিক দিয়ে যাচ্ছে মাইরে সব। এই যে একটা শিং বাঁকা কালো কালার। ভাই ওই লাস্টের ওটা কত? কোন ভাই? ও ভাইরই। এটা হচ্ছে 85,000 টাকা স্যার।
50 টাকার লেগে আর ইয়ে করেন না।
ছাগলগুলা এগুলা ব্যাপক ব্যাপক ছাগল ছিল। এই যে একটা, এটা বড় ভাই, এটা কেমন চা হচ্ছে? 75। ভাইরা আসলে অনেক কয়জন একসাথে আসে, অনেকগুলো করে ছাগল আনে, যার কারণে দেখা যাচ্ছে 4-5 জন 7 জন আসে। তা খুব সুন্দর সাইজের পাঠা। দাম দর কেমন কি কাকা ওইটা? 55,000। মানে বেশ সুন্দর সুন্দর পাঠা আছে। কি বলিচ্ছে আপনারা মাল বড় ভাই? কেমন এগুলা দাম দর? দাম দর কেমন? হ্যাঁ লিবে বলতে আমি একটু ভিডিও করছি আর কি, ভিডিও করছি আর কি। এই এটার দাম কেমন চা হচ্ছে? 60,000। আর এই লালটা এটা, এটাও 60,000। ও বাপ, সেই সুন্দর। রেট কেমন ভাই এগুলা? দাম কেমন এগুলা? 85। সুন্দর সুন্দর মাল। একটা ভাইয়ের কাছে আছে কালো কালার। কেমন চা হচ্ছে বড় ভাই? এটার তো একটু পাঠা লড়াই দেখাই। হ্যাঁ দেখা যায় কেজিতে নিবি কি হচ্ছে তো চরম মারামারি করছে তো ভাই। এই যে ছোট ভাই চিরাঙ্গাং থেকে আইছে ভাই। এই যে কেমন দাম বড় ভাই এগুলা?
ভাই চাচ্ছি তো 60,000,
চাচ্ছেন 60,000। হ্যাঁ, দাম দর হচ্ছে কেমন?
এই 38 40,
38-40 হচ্ছে আর কি।
আমি 46 হলে দিব।
46 হলে বেচবি। সুন্দর কিন্তু ছাগলটা, হেবি সুন্দর ছাগল, বিটলের ক্রস, দুই দাঁত না? সাইজ টাইজ কিন্তু খুব সুন্দর এখন। এ ভাই, এ তো পাগলা ঘোড়া ভাই, আর কয়জনে মারবি এরা? রেট কেমন ভাই এগুলা? হ্যাঁ সেটা তো জানি, আপনারটার কেমন? 55। তারা যে হাটে কি শুরু করেছে এই ছাগলগুলো আর কি বেচা কেনা হয়ে গেছে, বেঁধে রাখছে ছাগল। তোতা তোতাপাড়ি। এটাই যখন DSLR দিয়ে খামারে ভিডিও করবেই তখন দেখে আপনারা পাগল হয়ে যাবেন। এই যে বিটল ক্রস, পিওরও হতে পারে, আসলে অত ধারণা নেই। তো ছিল আজকে ছাগলগুলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। এই হচ্ছে হাটের আজকের অবস্থা, পা রাখার মতো জায়গা নাই, এত ভিড় হয়েছে আজকে হাটে, প্রচুর মানুষ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।